যেদিকে চোখ যায় মাটির স্তূপ, এরই মধ্যে নিরলস কাজ করে চলেছেন চীনের ১২০ সেনা ও মিলিশিয়া সদস্য। দক্ষিণ পশ্চিম চীনের সিচুয়ান প্রদেশের ইয়াপিন শহরে সম্প্রতি ভয়াবহ ভূমিধসের পর উদ্ধার অভিযান পরিচালনার দায়িত্বে তারা। কেউ সরাচ্ছেন ভারী পাথর, কেউ সেবা দিচ্ছেন আহতদের, আবার কেউ বা সরবরাহ করছেন গরম খাবার। এভাবে রাত দিন অক্লান্ত শ্রম দিয়ে যাচ্ছেন এই দলটি। শনিবার রাত ১২টা বাজার কিছুক্ষণ আগে চিনপিং গ্রামে এই ভূমিধসের ঘটনা ঘটে। পরবর্তী ২৪ ঘন্টায় এতে একজন নিহত ও ২৮ জন নিখোঁজের তথ্য সামনে আসে। এছাড়া আহত হয়েছেন আরও ২ জন। তাদের উন্নত চিকিৎসার জন্য স্যাংডু শহরের সিচুয়ান বিশ্ববিদ্যালয়ের পশ্চিম চীন হাসপাতালে সরিয়ে নেওয়া হয়েছে। তাদের সাথে চিকিৎসা বিশেষজ্ঞরাও রয়েছেন। চলমান প্রাকৃতিক অসামঞ্জস্যতার কারণে আরও ভূমিধসের ঝুঁকি রয়েছে বলে দাবি আবহাওয়াবিদদের। এ কারণে আগে থেকেই ক্ষতিগ্রস্ত এলাকাগুলির পুঙ্খানুপুঙ্খ মূল্যায়ন করছে স্থানীয় কর্তৃপক্ষ।
测到有危险情况的时候，我们就利用高音喇叭提醒搜救队员撤离到安全地带。
এদিকে মুয়াই টাউনে স্থানীয় মিলিশিয়ারা সরিয়ে নেওয়া বাসিন্দা এবং উদ্ধারকারীদের জন্য গরম খাবার সরবরাহের জন্য ২৪ ঘন্টা কাজ করছে। চাহিদা মেটাতে রান্না হচ্ছে বড় বড় ব্যাচে এবং একাধিক রাউন্ডে চলছে খাবার পরিবেশন। দুর্যোগটি আঘাত হানার পর থেকে তারা ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীর মধ্যে ৩,০০০-এর বেশি খাবার বিতরণ করেছে। এরই মধ্যে চিনপিং গ্রামে হালকা বৃষ্টিপাত হওয়ার পরেও ক্ষতিগ্রস্ত এলাকায় এক মুহূর্তের জন্য থামেনি উদ্ধার কাজ। খাড়া পাহাড়ি পথ, পিচ্ছিল রাস্তা এবং অবিরাম বৃষ্টির কারণে চ্যালেঞ্জিং পরিস্থিতির মধ্যেই তারা সরু রাস্তা দিয়ে ম্যানুয়ালি জেনারেটর এবং আলোর সরঞ্জামগুলি ঘটনাস্থলে পরিবহন করতে সক্ষম হয়। চলমান ত্রাণ প্রচেষ্টাকে সমর্থন করার জন্য পরিবহন মন্ত্রণালয় যানবাহনের জন্য একটি জরুরি উদ্ধার গ্রিন চ্যানেল সক্রিয় করেছে, যাতে জরুরি যানবাহনগুলি অবাধে চলাচল করতে পারে।